তাপস পালের মেয়ের একই অবস্থা, বলিউডে কাজ করেও বাংলায় কোনো সুযোগ নেই। বাবা তাপস পাল ছিলেন টলিউডের নামি দামি অভিনেতা, এমনকি শেষ জীবনে এসে তিনি রাজনীতিও করেন। বলতে গেলে বাংলার তাপস পালের জায়গা ছিল বেশ পাকাপোক্ত। কিন্তু এখন তার মেয়ের একই অবস্থা, টলিউডে কাজ নেই, বাংলা ইন্ডাস্ট্রির রসাতলে। তাই এবার টলিউডে কাজ না পাওয়া নিয়ে চরম ক্ষুব্ধ তাপস কন্যা সোহিনী। জানেন ঠিক কি ঘটল? দেখুন। তার শিরায় বয়ে চলেছে অভিনয়। বাবা ছিলেন বাংলার চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নক্ষত্র তাপস পাল। তার জনপ্রিয়তা একসময় শুধু রূপলী পর্দার মধ্যে সীমাবদ্ধ ছিল না, রাজনৈতিক অঙ্গনেও তিনি সমান পরিচিতি অর্জন করেছিলেন। সেই তাপস পালের কন্যা SohiniPal ছোটবেলা থেকে ক্যামেরার জগৎ, শিল্প ও মঞ্চের পরিধিতে বেড়ে উঠেছেন। কিন্তু আজ বহু বছর পেরিয়ে গিয়েছে, তিনি নিজে একাধিক হিন্দি ধারাবাহিকে অভিনয় করেছেন, বলিউডে কাজ করেছেন, এমনকি একসময় টলিউডেও নজর কেড়েছিলেন। তবু এখন সোহিনী যেন এক নিঃসঙ্গ যোদ্ধা, কারণ বারবার চেষ্টা করেও তিনি কাজ পাচ্ছেন না বাংলা চলচ্চিত্র জগতে। টলিউড যেন তাকে ভুলেই গিয়েছে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে আনন্দবাজার অনলাইনের কাছে সোহিনী বলেন, 2020 সালে বাবা মারা যাওয়ার পর আমি মুম্বাই ছেড়ে পুরোপুরি কলকাতায় ফিরে এসেছি। আমি চেয়েছিলাম বাবার শহরে থেকে তার মতোই কাজ করব, কিন্তু গত 5 বছরে টলিউডে কেউ আমায় অভিনয়ের জন্য ডাকেননি। তার কণ্ঠে অভিমান ঝরে পড়ে। একদিকে বাবা তাপস পাল ছিলেন টলিউডের অত্যন্ত প্রিয় মুখ, অন্যদিকে তার কন্যা বারবার দরজায় ধাক্কা দিয়ে ফিরে আসছেন। এই বৈপরীত্য যেন আরও করুণ করে তোলে এই চিত্রনায়িকার যন্ত্রণা। তিনি আরও বলেন, আমি নিজে থেকেই বহু পরিচালকের সঙ্গে যোগাযোগ করেছি। কাজ চাইবার জন্য বারবার ফোন করতে আমার নিজেরই কষ্ট হয়। আত্মসম্মানটা তো কোথাও না কোথাও বজায় রাখতে হয়, তাই আর পিছু টানি না। কিন্তু আমার ইচ্ছে ছিল এখান থেকে অভিনয় করব, বাবার শহরে বাবার মতো করেই। টলিউডে তেমন সুযোগ না পেলেও সোহিনী হাল ছাড়েননি। নিজেকে ব্যস্ত রেখেছেন Hindi web series, music video এবং বিজ্ঞাপনের মাধ্যমে। বলিউডে তার কাজের অভিজ্ঞতা বেশ সমৃদ্ধ, তবু মন থেকে এখনও বাংলায় কাজ করার ইচ্ছেটা রয়ে গিয়েছে। বাবার স্মৃতি, তার রেখে যাওয়া উত্তরাধিকার আর নিজের ভিতরেই সেই শৈল্পিক তাগিদ, সব মিলিয়ে তিনি আজও অপেক্ষা করছেন বাংলায় অর্থাৎ টলিউডে একটি প্রকৃত সুযোগের। 2004 সালে বো ব্যারাকস ফরএভার ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় সোহিনীর। এরপর জ্যাকপট, একটি মেয়ে একটি তামাশা, অটোগ্রাফের মতো একাধিক ছবিতে অভিনয় করে নিজের প্রতিভার পরিচয় দিয়েছেন। কিন্তু সেই সব এখন অতীত। সিনেমা হল থেকে দূরে থাকলেও মাঝে মধ্যে মায়ের সঙ্গে ছবি দেখতে যান, চলচ্চিত্র উৎসবে অংশ নেন। সেখানেই টলিউডের অনেকেই তাকে খোঁজ নেয়, খোঁজ রাখেন। তবু কেন সুযোগ আসছে না, এই প্রশ্ন তার মনেও। তার মনে আজকের দিনের ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয়তো PR lobby আর চেনাশোনা অনেক বড় ভূমিকা রাখে, আর এই গেমের অংশ হতে পারেন না তারা বড় পর্দায় জায়গা করে নেওয়ার জন্য অপেক্ষা করতেই থাকেন। তেমনটাই হচ্ছে সোহিনীর ক্ষেত্রেও। তবে সোহিনী ভেঙে পড়েননি, বরং অপেক্ষা করছেন উপযুক্ত একটি চরিত্র, একটি ভালো স্ক্রিপ্ট আর একজন বিশ্বাসী নির্মাতার। তার বক্তব্য, আমি জানি আমি পারি, আমি প্রস্তুত, শুধু দরকার একটি সুযোগ। এই সময় যখন স্টারকিডদের প্রতি ইন্ডাস্ট্রির নেপোটিজম নিয়ে নানান সমালোচনা হয়, তখন সোহিনীর মতো শিল্পীর অভিজ্ঞতা যেন উল্টো বাস্তব চিত্র তুলে ধরে। বাবার কিংবদন্তি অভিনেতা হওয়া সত্ত্বেও তিনি কোনো স্পেশাল ট্রিটমেন্ট পাননি। কাজ পেতে তাকেও লড়তে হয়েছে এবং এখনও লড়াই চালিয়ে যেতে হচ্ছে।
অর্থাৎ সোহিনী পালের গল্প আজকে টলিউডে একটি দৃষ্টান্ত। প্রতিভা থাকা সত্ত্বেও শুধুমাত্র যোগাযোগ বা চেনা জানার অভাবে কেউ কিভাবে একের পর এক সুযোগ হারায়, সে বাস্তবতা স্পষ্ট হয় তার অভিজ্ঞতায়। এখন শুধু সময়ের অপেক্ষা, এই প্রতিভাবান অভিনেত্রীকে টলিউডে আবার কবে ফিরিয়ে নেবে তার কোলে। আর সোহিনীও সেই দিনটির জন্য অপেক্ষা করে চলেছেন নীরবে, কিন্তু আত্মবিশ্বাস নিয়ে। Bureau report, News Prime Times.